আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আরেকটা K A PARMA কালেকশনের পক্ষ থেকে একটা লেটেস্ট শাড়ি, লেটেস্ট ডিজাইনের মধ্যে নিউ কালেকশন। দেখেন এই যে শাড়িটা খুলতেছে, এগুলো একেবারে ইনটেক শাড়ি। আচ্ছা, এই শাড়িটার সম্বন্ধে ডিটেলস বলো।
এটা হচ্ছে আপনার ওয়েটলেস শিফনের উপরে, ওয়েটলেস শিফনের উপরে কাজটা হচ্ছে আপনার, এটাও জারদোসি কাজ আপনার, রিয়েল ফুল বডি আপনার।
ওয়েটলেস শিফনের উপরে
আর জারদোসি কাজ বলে যেটা আপনার জরি ওয়ার্কের, এখানে কিন্তু কোনো চুমকি নাই। অনেক আছে না ধরলে হাতে চুমকি বাজে না, এগুলো না, এগুলো কাপড়ের সাথে একবারে সেলাই করা। এই দেখেন বর্তমানে লেটেস্ট হচ্ছে এগুলো আপনার হালকা শাড়ি, খুবই হালকা, এবং পাটটা দেখেন, স্টোনগুলো দেখেন একদম রিয়েল ডায়মন্ড কাটের উপরে। আর এইগুলো আপনার গোল্ড সিলভার দুইটা দিয়ে পরতে পারবেন। দেখেন এই শাড়িটা আপনার পার্টি প্লাস রিসিপশন দুইটাই ব্যবহার করা যাবে। তো ভিতরের পোর্শনটা আমি একটু দেখাই দিব। এই দেখেন পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল, আর পুরো বডি এরকম পিটানো কাজ থাকবে পুরো বডি। এবং প্রত্যেকটা বডির এই যে দেখেন মাঝে মাঝে এখানে স্টোন দেওয়া আছে, স্টোনগুলো দেখেন একদম real stone, diamond cut stone দেওয়া আছে এখানে। পুরো বডিটা থাকবে এরকম,
যে পুরো শাড়িটা কি অল ওভার কাজ করা?
পুরো শাড়িটা অল ওভার কাজ করা। অনেকে কুচি নিয়ে কিন্তু টেনশন করেন যে কুচি হবে কিনা, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই শাড়িটা একটু কুচি করে একটু দেখাবো আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন যে কুচিটা কত সুন্দর হয়।
ব্লাউজটা দেখাই দিই আমি, এটা হচ্ছে ব্লাউজ তাহলে কি আমি কুচিটা দিব, দেখাই দিব?
ওয়াও, ব্লাউজটা খুবই গর্জিয়াস, খুবই নাইস। হ্যাঁ, কুচিটা একটু দেখা দাও কীভাবে। আরেকটা জিনিস কি, আমরা জাস্ট কুচিটা কেমন লাগে বা কুচিটা কিভাবে দেয় সেই জিনিসটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা খুবই নাইস। এই যে কুচি দিচ্ছে দেখেন, শাড়িটা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা শাড়ি। আর সবচেয়ে বড় কথা, শাড়িটা পিওরের উপরে, পিওর শিফনের উপরে কাজ করা। মাশাআল্লাহ, দেখেন এই যে কুচিটা ফিনিশিং দেয়নি, তাহলে কত সুন্দর করে কুচি হচ্ছে। আর আপনারা তো আরও সুন্দর করে পরবেন, মেয়েরা তো মানে খুবই সুন্দর করে কুচি দেয়, মাশাআল্লাহ আরও সুন্দর লাগবে।
না, আমি কিন্তু কুচি,
ওয়াও, নাইস একটা কুচি, দেখেন কত সুন্দর। আমি ক্লোজ করে দেখাচ্ছি কুচিটা, দেখেন জাস্ট এভাবে কালে দিয়েছে, কত সুন্দর আসছে, দেখেন কত সুন্দর কুচি আসছে মাশাআল্লাহ, খুবই ভালো, একেবারে আনকমন একটা শাড়ি, ডিফারেন্ট শাড়ি। এটা আপনি রিসিপশনের জন্য নিতে পারেন বা পার্টির জন্য নিতে পারেন। অনেকে আছে বউয়ের ভাবি, তারা নিতে পারেন, তাদের গর্জিয়াসের মধ্যে বিয়ের শাড়ির সাথে এই শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর, একদম এক্সেলেন্ট একটা শাড়ি। দেখেন এটা আঁচলটা দেখা একটু,
এই যে আঁচল।
এই যে পুরো আঁচলটা দেখেন, খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা শাড়ি। আর সবচেয়ে বড় কথা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এগুলো আপনারা যেখানে পরেন সকলে প্রশংসা করবে। আর এগুলো একেবারে আনকমন শাড়ি, একেবারে নতুনত্ব শাড়ির মধ্যে ডিফারেন্ট শাড়ি। আর কুচিটা আবার দেখতে পাচ্ছেন কত সুন্দর কুচি হয়েছে। আপনারা এই টাইপের আপডেট কালেকশন পেতে হলে আমাদের পরমা কে কালেকশনকে সাপোর্ট করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট আসলে আমরা বলে দেবো। আরেকটা কথা বলি, আমরা হয়তো কথার সাথে প্রাইসটা বলি না, প্রাইসটা আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার, আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নেবেন, প্রাইসটা বলে দেবো। আর সকালে ভালো থাকবেন, দোয়া করবেন। এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো।